আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে, রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
kolkata য় বনেদি বাড়ির পুজোর মধ্যে লাহাবাড়ির পুজোর একটা আলাদা মাত্রা আছে। এই পরিবারের পুজো প্রায় দুশো তিরিশ বছরের পুরনো। কে পুজোর প্রচলন করেন সঠিকভাবে তা জানা না গেলেও অনেকের মতে লাহা বাড়িতে নবকৃষ্ণ লাহাই প্রথম দুর্গাপুজো প্রচলন করেন। লাহাবাড়ির পুজোর রীতি বৈচিত্র্যে ভরা। কাঠামো পুজো হয় জন্মাষ্টমীর দু থেকে তিন দিন পর। কাঠামোর মধ্যে একটি ছোট্ট মাটির গণেশকে পুজো করা হয়। পরে যখন বড় গণেশ তৈরি হয় তখন ওই ছোট্ট গণেশকে বড় গণেশের পেটের ভেতর ঢুকিয়ে দেওয়া হয়। এখানে দুর্গা প্রতিমাকে পুজো করা হলেও তিনি আসলে সিংহবাহিনী রূপে পূজিত হন। মহিষাসুরের বদলে মা দুর্গা শিবের কোলে বসে থাকেন, পাশে থাকেন তার ছেলেমেয়েরা। প্রতিমা বিসর্জন নিয়ে লাহা পরিবারের একটি সুন্দর কাহিনী আছে। একবার প্রতিমা বিসর্জনের উদ্দেশ্যে প্রতিমা নিয়ে বেরিয়ে যাওয়ার পর বাড়ির এক সদস্য দেখেন যে একটি মেয়ে গা ভর্তি গয়না পরে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন। তিনি ভাবেন যে মা দুর্গা বোধহয় গৃহত্যাগ করলেন। তখন সেই সদস্যা তাড়াতাড়ি গিয়ে দরজা বন্ধ করে দেন। এরপর থেকে আজও প্রচলিত আছে, প্রতিমা নিয়ে বেরিয়ে গেলে ফেরা না পর্যন্ত বাড়ির সদর দরজা আর খুলবে না। বিসর্জনের পর বাড়ি ফিরে দরজার বাইরে থেকে তিনবার মা শব্দে ডাকা হলে উত্তর মিললে তবেই মুক্ত হবে দ্বার।